ইছান পদ্মের এই সুন্দর মুহূর্ত ভুলবার নয়। পদ্ম বেচারি তো দম খিচে দাঁড়িয়ে আছে। ইছান পদ্মের থেকে তেমন কোনো সাড়া পেল না। ইছান সরে এলো পদ্মের কাছ থেকে। বেশ দূরত্ব বজায় রেখে দাঁড়িয়েছে। পদ্ম লের মতো তাকিয়ে আছে। বুকে দু হাত গুজে দাঁড়িয়ে আছে ইছান। পদ্ম ভা বো লার মতো ইছানকে দেখছে। ইছান গম্ভীর কণ্ঠে বলল, তুমি এভাবে সেজেছ কেন? পদ্ম অবাক হলো, আমার ইচ্ছে হয়েছে তাই আমি সেজেছি। ইছান বিড়বিড় করে বলল, নিজে তো নিজ ইচ্ছায় সেজেছে, আর এইদিকে আমি মরে যাচ্ছি। পদ্ম বুঝল না ইছানের কথা। ভ্রু কুঁচকে ইছানের দিকে তাকিয়ে বলল, কিছু বলেছেন? ইছান মাথা নাড়ল, না। উদ্ধৃতি চিহ্ন। পদ্ম শাড়ির আঁচল মচড়াতে মচড়াতে বলল, আমাকে কেমন লাগছে বলেননি তো? ইছান আবারও গম্ভীর কণ্ঠে বলল, ভালো লাগছে। কথাটা পদ্মের হজম হল না। শুধু কি ভালো লাগছে? ইছান চোখ বন্ধ করে আবার খুলল, তুমি কি চাও আমি কিছু করি? পদ্ম কিছু বলতে যাবে তার আগে ইছানের ফোনে কল আসলো। পদ্মের দিকে তাকিয়ে কলটা রিসিভ করল। মেধা কল দিয়েছে। কল রিসিভ করতেই মেধা বলল, কি রে, তোর পেয়ারি বউয়ের তো আজ জন্মদিন। ইছান বিরক্ত কণ্ঠে বলল, কি জন্য কল করেছিস বল? মেধার মনক্ষুণ্ণ হলো, কি হয়েছে বল তো? কিছু হয়নি, আমি ফোনটা এখন রাখছি, পরে কথা বলবো। আমি সময় করে ফোন দিব। গুরুত্বপূর্ণ সময়ে ব্যাঘাত ঘটিয়ে দিয়েছিস। ইছান ফোনটা কেটে দিল। তারপর আবার পদ্মকে জিজ্ঞেস করল, হ্যাঁ বলো, কি বলতে নিয়েছিলে? পদ্ম মাথা নাড়ল দু দিকে, না। ইছান পদ্মের সামনে এসে দাঁড়ালো। পদ্ম সাথে সাথে মাথা নিচু করে ফেলেছে। ইছান পদ্মের মাথা উঠিয়ে বলল, বলতে বলেছি, আমাকে একটু হাঁটতে নিয়ে যাবেন বাহিরে। ইছান ভ্রু কুঁচকে তাকায় পদ্মের দিকে, কেন হাঁটতে যাবে? পদ্ম অন্যদিকে ঘুরে বলল, আপনি তো আমাকে আমার জন্মদিনের উপহার দিবেন না জানি, তাই হাঁটতে চেয়েছি। ইছান তার ওয়ালেট প্যান্টের পকেট ঢুকালো। তারপর পদ্মের পাশাপাশি দাঁড়িয়ে ওর হাত ধরে নিয়ে যাচ্ছে বাহিরে। রুম চাবি দিয়ে লক করতে করতে ইছান বলল, তোমাকে সব গিফট একসাথে দিব। পদ্ম চোখ তুলে তাকায় ইছানের দিকে। পদ্ম আর ইছান হাঁটতে থাকে। দু জন মিলে হাজার কথা বলছে। আর সময় হলে শুধু পদ্ম কথা বলতো, আজ ইছানও বলছে। পদ্ম মুচকি মুচকি হাসছে কারণ ইছানের উন্নতি দেখে। ইছান পদ্মের কাঁধ জড়িয়ে হাঁটতে লাগলো। জিনিসটা ইছানের ভালো লাগে। পদ্ম শাড়ি পরে হাঁটছে তাই ইছান সেইভাবে পদ্মের সাথে তাল মিলালো। ইছান আর পদ্মের এসব কাহিনী সানায়া খুব খেয়াল করেছে। রাগে ক্ষোভে তার যেন বিষের মতো লাগছে। একটু আগেই তো ইছান তাকে অপমান করেছে, আর এখন ঠিকই বউয়ের সাথে পীড়িত দেখাচ্ছে। যত সব ঢং মনে হচ্ছে তার কাছে। মনটা চাচ্ছে দু জন গিয়ে নেক কথা শোনাতে। সানায়া এর প্রতিশোধ কালি তুলবে। রাগে ফুসফাস করতে করতে রুমে চলে আসলো। হঠাৎ ইছান পদ্মের সাথে রায়হান আহমেদের দেখা হয়ে গেল। তিনি ইছানকে দেখে বললেন, কি ইছান, তোমরা এখানে কি করছো? ইছানের যেন কারেন্টের সুখ লাগলো। ম্যাডামের ইচ্ছে হয়েছে তাই বাহিরে হাঁটছি একটু। রায়হান আহমেদ একটু মজা নেওয়ার জন্য বললেন, ওহ বুঝেছি, এখন যদি আমরা একটু ডাকতাম ইছান আসো আড্ডা দিই, তখন তো আসতে না।
ইছান মনে মনে বিড়বিড় করল, তোমরা আর বউ কি এক হলো নাকি আশ্চর্য। তবে মুখে প্রকাশ করল, মেয়ে তখন বলেছিলেন এসেছিলাম তো। রায়হান আহমেদ ইছানের কাঁধে হাত চেপে বলল, আচ্ছা তোমরা থাকো, আমি আসছি। ইছান হাসল আর মনে মনে বলল, তুমি গেলেই বাঁচি। সব সময়ই পিছনে পড়ে থাকে, 2 মিনিট ও শান্তি দেয় না, আর হসপিটালে থাকলে তো কথাই নেই। ইছান বিরক্তিকর নিঃশ্বাস ফেলল। পদ্ম ইছানের সোজাসুজি দাঁড়িয়ে বলল, উনি এমন বললেন কেন? এমনি করেন সব সময়, মেবি আমি বিয়ে করেছি সহ্য হচ্ছে না তার। উদ্ধৃতি চিহ্ন। ইছান আর পদ্ম আবারও হাঁটা শুরু করল। এক জায়গায় মনে হয় 100 বার হাঁটা শেষ তাদের। এক গন্ডি বারবার হাঁটছে। শেষে ইছান বিরক্ত হয়ে গিয়েছিল, তাই পদ্মকে নিয়ে রুমে চলে এসেছে। পদ্ম চাচ্ছিল না আসার জন্য, জোর করে নিয়ে এসেছে। রুমে এসে এখন পদ্ম ঘাপটি মেরে বসে আছে। ইছান পদ্মকে দেখল। ইছান কিন্তু পদ্মের সামনেই দাঁড়িয়ে একার আছে, কিন্তু তাতে পদ্মের কোনো হেলদোল নেই। ইছান পদ্মের হাতটা টেনে দাঁড় করালো। কি হয়েছে তোমার? পদ্ম ইছানের হাত ছেড়ে দিল। কিছু হয়নি। এবার ইছান পদ্মের কোমর জড়িয়ে ধরল। পদ্মকে একটু কাছে টেনে বলল, কি হয়েছে পদ্মফুলের? পদ্ম মুখটা ফিরিয়ে নিয়েছে। কিছু হয়নি। পদ্মকে ইছান আরেকটু কাছে টেনে বলল, কি হয়েছে বলবে তো? পদ্ম আর সহ্য করতে না পেরে চোখ বন্ধ করে ফেলল। আমি কি সব সময় বাহিরে যাওয়ার জন্য বায়না করি বলুন? আপনি চলে আসলেন কেন? আমার এখন ভালো লাগছে না। ইছানের গাল এবার পদ্মের গাল স্পর্শ করল। ঘড়িতে প্রায় 11:30 বাজতে চলল। তুমি একটা মেয়ে মানুষ, যদিও আমি ছিলাম, তাই বলে তো আর রিস্ক নেওয়া যাবে না, তাই না? আর পাহাড়ি এলাকায় এত রাতে বাহিরে থাকে ঠিক নয় পদ্মফুল। পদ্ম নই গেল ইছানের কথায়। ইছানের থেকে নিজের গালটা সরিয়ে আনে। পদ্ম ইছানের সেই খোঁচা খোঁচা দাড়িতে হাত দিল। আপনার এই দাড়িগুলো খুব পচা, আমার গালে একদম ঢুকে যায়। ইছান হাসল মেয়েটার কথা শুনে। ওরাও আমার মতো তোমাকে আদর করতে চায়। পদ্ম বুঝল না। বুঝিনি আমি। ইছান পদ্মের সামনে থাকা চুলগুলো কানের পিছনে গুজে দিতে দিতে বলল, আমি যেমন তোমাকে আদর করি ওরা ঠিক তেমন আদর করতে চায় তোমাকে। পদ্ম বোকা ভাবে বলল, এ দাড়িগুলো তো গালে ঢুকে যায়, আর আমারও সুরসুরি লাগে। ইছান হেসে দিল, তাই খুব। ইছান পদ্মের হাতটা পিছন দিকে নিয়ে তার একটা হাত দ্বারা আবদ্ধ করে ফেলল, আর এক হাত দিয়ে পদ্মের মুখে হাত বুলাতে লাগল। আমার একটা অনুমতি চাই পদ্ম। পদ্ম অবাক হলো, হঠাৎ ইছান কি বলছে এসব সে বুঝে উঠতে পারল না। পদ্ম ইছানকে বলল, কিসের অনুমতি? ইছান কথা ঘুরানোর জন্য বলল, আগে অনুমতি দাও। পদ্ম হেসে বলল, দিলাম অনুমতি। ইছান ভ্রু কুঁচকে তাকায় পদ্মের দিকে। সত্যি তো? পরে কিন্তু আবার রাগ করা বা লজ্জা পাওয়া যাবে না। পদ্ম না বুঝে মাথা নাড়ল। ইছান হাসল পদ্মের কাণ্ড দেখে। পরক্ষণেই ইছান পদ্মের ওষ্ঠ তার ওষ্ঠের সাথে মিলিয়ে দিল। সাথে পদ্মের শরীর কেঁপে উঠল। ইছানের সেই অসহায় চুলগুলোকে চেপে ধরল। তাও ইছানের কোনো হেলদোল নেই। আবার কিছু মুহূর্ত বাদে ইছান পদ্মকে ছেড়ে দিল। পদ্ম তো তখন না বুঝে মাথা নাড়িয়েছিল, এখন তো সে লজ্জামক রে যাচ্ছে এমন অবস্থা।
মাথা তুলে তাক হাঁকারতে পারছে না ইছানের দিকে। মুখটা খিচে রাখল, মনে হচ্ছে সে এখনই শেষ হয়ে যাবে। পদ্ম এদিকও যেতে পারছে না ওদিকও না। ইস, একবার যদি ইছানের মুখটা দেখা যেত। সেও কি পদ্মের মতো লজ্জা পাচ্ছে? ইছান পদ্মকে স্বাভাবিক করতে বলল, পদ্ম তাড়াতাড়ি জড়িয়ে ধরো আমাকে, তুমি তো লজ্জায় শেষ হয়ে যাচ্ছ। পদ্ম তার সব লজ্জা বিসর্জন দিতে ইছানকে শক্তপোক্তভাবে জড়িয়ে ধরল। ইছান হাসছে। পদ্মের মাথায় চুমু এঁকে দিল। আর পদ্ম যেভাবে ইছানকে জড়িয়ে ধরেছে যেন শত কোটি বছর পার হয়ে গেলেও ইছান পদ্মকে ছাড়বে না। পদ্মের প্রতি হাজার হাজার অনুভূতি এসে ইছানের মনে হানা দিল। কেন এই বাচ্চা মেয়েকেই তার এত পছন্দ? উফ ইছান, এবার তুই শেষ। এই বাচ্চা মেয়ের প্রেমে পড়ে। তখন যদি পদ্মকে না বিয়ে করত তাহলে আজ এই সুন্দর একটা মোমেন্ট তার কি দেখা হতো। কি যে শান্তি লাগছে। সকাল ৯টা। ইছানের চোখে ঘুম নেই, মূলত সেই ঘুম উড়ে গিয়েছে। তবে সে হ্রস্ব ইকার ছানা ছাড়তে পারছে না, তার ম্যাডাম তাকে ছাড়ছে না, নিশ্চিন্তে তাকে জড়িয়ে ধরে ঘুমাচ্ছে। ইছান এভাবে শুয়ে থাকতে থাকতে প্রায় ১ ঘন্টা সময় হয়ে গিয়েছে। সে উঠল পদ্মকে ছেড়ে। পদ্মের অগোছালো শাড়ি ঠিক করে দিয়ে হসন্ত রেশ হতে গেল। ফ্রেশ হয়ে এসে পদ্মকে ডাকল, কিন্তু তার উঠার নামগন্ধ নেই। সে আরও মুখে বালিশ চেপে ধরে ঘুমাচ্ছে। ইছান এবার পদ্মের সামনে জোরে বলল, ওঠো পদ্ম, বেলা ১২টা বাজতে চলল। পদ্ম তড়িঘড়ি করে উঠে চোখ মুখ ডলতে শুরু করে। বেশ কিছু সময় পর পদ্ম স্থির হয়ে বসে। ইছান পদ্মের হাতটা টেনে বলল, যাও ফ্রেশ হয়ে আসো, নাস্তা করতে হবে, আমরা এখানেই নাস্তা করব আজ। উদ্ধৃতি চিহ্ন। পদ্ম মাথা নাড়িয়ে ফ্রেশ হতে গেল। মৌ হ্রস্ব উকার খ ধুয়ে পানি ও মুছে নিয়ে আবার এসে বসেছে বেডে। ইছান নাস্তা নিয়ে আসলো রুমে। পদ্মের মুখের পানি নিজের হাত দ্বারা মুছে দিল। তারপর দু জনে নাস্তাটা সেরে নিল। আজ পদ্মের মুখ বন্ধ, কথা বলছে না সে, মাথাটা ভার পরে আসছে। আজ সাজেকের তৃতীয় দিন, সবাই আজও ঘুরতে বের হবে, কিন্তু আজ নাকি পদ্মের মন চাচ্ছে না ঘুরতে যাওয়ার জন্য। ইছান একটু নিচে গিয়েছিল। এই মুহূর্তে সানায়া ইছান আর পদ্মের রুমে আসলো। দরজা খোলাই ছিল, যার কারণে সানায়া খুব সহজে ঢুকে যেতে পারল। পদ্ম বসে ছিল, হঠাৎ তাকে দেখে অবাক হয়। সানায়া পদ্মের মুখ চেপে ধরল। বে আ ড বমে। উদ্ধৃতি চিহ্ন। পদ্ম অবাক হয়ে গিয়েছে, আগাগোড়া কিছু মাথায় ঢুকছে না, কি হচ্ছে তার সাথে। পদ্মকে শাড়ি পরা দেখে আরো রাগ হয় সানায়ার। বেডের পাশের টেবিলটাতে একটা কাচের গ্লাস ছিল, সেটার পশ্চাৎ দিয়ে পদ্মের থুতনিতে বা রিত দেয়, যার কারণে পদ্মের পুরো শরীর কেঁপে ওঠে। চোখগুলো বুজে আসছে, না চাইতেও চোখ দিয়ে হাজার অশ্রু ঝরে পড়ে। এগুলো যেন ইছান না জানে, তাহলে তোমার সাথে খুব খারাপ হবে। তোমার জন্য ইছান আমাকে প্রতিনিয়ত অপমান করেছে, সে আমাকে পাত্তা দেয়নি। ভুলেও যদি বলেছ এসব, তাহলে তুমি ভাবতেও পারছো না কি হবে তোমার সাথে।
ব্যাস, এটুকু বলেই সানায়া চলে গেল।
এইদিকে ব্যথায় পদ্ম কাতরাচ্ছে।
দ্রুত ঘটে যাওয়া ঘটনা শ্রবণ করতে তার ভীষণ কষ্ট হলো। পারছে না, ব্যথা সহ্য করছে। পদ্ম দু হাত মুখে ধরে কান্না করছে। ইছান আসলো কিছুক্ষণ পর।
পদ্মকে
রুমে দেখল না, ওয়াশরুমে পানির আওয়াজ শোনা যাচ্ছে। ইছান টোকা দিল, সাথে সাথে দরজা খুলে পদ্ম বের হলো। ইছান পদ্মকে দেখে থমকে রইল। যে জায়গায় সানায়া গ্লাস দিয়ে বা রি মেরেছিল, সেই জায়গা কেমন লাল হয়ে আছে। ইছান ও বুঝতে পারল না পদ্মের থুতনিতে কি হয়েছে।
পদ্ম
ইছানকে জড়িয়ে ধরে অজস্র অশ্রু ফেলছে।
ইছান
বুঝল না ওই ক্ষতটা কিভাবে হয়েছে আর
পদ্মের এভাবে পাগল হয়ে কান্নার কারণ।
পদ্ম কান্নার রত গলায় বলল, আমাকে এখান থেকে নিয়ে চলুন, আমি এখানে আর থাকব না।